আরে আরে শয়তান কাক, তুই আমাকে খাচ্ছিস কেন রে? ইস, কি জোরে জোরে ঠোকর দিচ্ছে। কাঁচা কাঁঠাল বন্ধু, আমাকে বাঁচাও। আরে যা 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 এখান থেকে যা শয়তান কাক। পাকা কাঁঠাল, তোর অনেক অহংকার, তোর এই অহংকারের পতন হবে, একদিন তুই পচে মরবি, তোকে মানুষেও খাবে না, আমি অভিশাপ দিচ্ছি। বনের রাস্তার ধারে একটা কাঁঠাল গাছ ছিল। সেই কাঁঠাল গাছে দুটো কাঁঠাল ধরেছিল, একটা কাঁচা কাঁঠাল, অন্যটা পাকা কাঁঠাল। পাকা কাঁঠাল ছিল অনেক অহংকারী। ইস, আমাকে যে আজ কি সুন্দর লাগছে না, আমার গন্ধে পুরো বন মই মই হয়ে গেছে। কাঁচা কাঁঠাল, তোর গা দিয়ে কি গন্ধ বের হচ্ছে, কি বিচ্ছিরি গন্ধ। পাকা কাঁঠাল বন্ধু, তুমি নিজেকে নিয়ে এত অহংকার করো না, তুমি না হয় একটু আগে পেকেছো, কিছুদিন পর তো আমিও পাকবো, আমারও তোমার মতো গায়ের রং হলুদ হবে, আমারও গা থেকে সুগন্ধ বের হবে। বুঝেছি বুঝেছি, নিশ্চয় তোর হিংসে হচ্ছে আমাকে দেখে। আমার যে কত সুন্দর রূপ, আমার পাশে তোকে একদমই মানাচ্ছে না, তুই চাইলে এখান থেকে সরে যা। এরপর জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একজন কাঠুরে ক্লান্ত শরীরে সে গাছের নিচে এসে পড়ে। আর সেখানে এসে বসতেই পাকা কাঁঠাল তাকে বলতে থাকে যে, আরে এই কাঠুরে, তুই আমার এখানে বসলি কেন? তোর গা দিয়ে কি বিশ্রী গন্ধ বের হচ্ছে, তোর গন্ধে আমার গায়ের সুবাসগুলো কেমন মিলিয়ে যাচ্ছে, তুই আমার এখান থেকে যা, এখান থেকে সর যা। পাকা কাঁঠাল বন্ধু, তুমি কাঠুরের সাথে এমন ব্যবহার করছো কেন? উনি তো খুবই ক্লান্ত, তাই আমাদের গাছের নিচে এসে বসেছে। কাঠুরে বন্ধু, তুমি আমার ডালের ছায়ার নিচে এসে বসো। এরপর কাঁচা কাঁঠালের কথা মতো ক্লান্ত কাঠুরে কাঁচা কাঁঠালের ডালের নিচে গিয়ে বসে। এরপর কাঁচা কাঁঠাল কাঠুরের সাথে অনেক গল্প করতে থাকে। তাদের দুজনের দুষ্টু মিষ্টি গল্প দেখে পাকা কাঁঠাল অনেক হিংসে করতে থাকে।
পাকা কাঁঠাল তুমি অনেক অহংকারী, কাঁচা কাঁঠাল তুমি অনেক ভালো। আমি চাইলেই গাছটা এখন কেটে ফেলতে পারি, কিন্তু কাঁচা কাঁঠালের জন্য গাছটা কাটলাম না। পাকা কাঁঠাল, তোমার অহংকারের জন্য তুমি একদিন ফল পাবে।
একথা বলে কাঠুরে সেখান থেকে চলে যায়। আর পাকা কাঁঠাল ভীষণ রাগতে থাকে। কিছুদিন পর Tuni পাখি যখন জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল, ক্লান্ত শরীরে সে পাকা কাঁঠালের ডালের উপরে এসে বসে। আরে এই Tuni পাখি, তোর তো সাহস কম না, তুই আমার ডালের উপরে কেন এসে বসলি? তোর গায়ের ভরে যদি আমার ডালটা ভেঙে যায়, তুই পটি করে দিলে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তুই আমার ডাল থেকে দূর হ, এখান থেকে সরে যা বলছি।
পাকা কাঁঠাল, তুমি আমার সাথে এমন ব্যবহার করছো কেন? আমার কতটুকুই বা ওজন হবে? আমি এক্ষুনি চলে যাচ্ছি। আমার বাচ্চাদের জন্য আমি খাবার খুঁজতে বের হয়েছিলাম। আমি ক্লান্ত শরীরে তোমার এই ডালটার উপরে এসে বসেছি।
পাকা কাঁঠাল বন্ধু, তুমি টুনির সাথে এমন করছো কেন? Tuni তো ওর বাচ্চাদের জন্য খাবার খুঁজতে এসে ক্লান্ত হয়ে পড়েছে। Tuni, তুমি আমার ডালের উপরে এসে বসো আর যত খুশি বিশ্রাম নাও, আমার তাতে কোনো সমস্যা নেই। এরপর কাঁচা কাঁঠাল ও Tuni পাখি তারা দুজন দুজনের মনের সুখ দুঃখের কথা গল্প করতে থাকে। আর সেটা দেখে পাকা কাঁঠাল Tuni পাখিকে বলতে থাকে যে, আচ্ছা Tuni, তুই বল তো কে বেশি সুন্দরী, আমি নাকি কাঁচা কাঁঠাল? আমার গায়ের রং বেশি সুন্দর, আমার গায়ে অনেক সুগন্ধ, তাই না?
পাকা কাঁঠাল, তুমি ও কাঁচা কাঁঠাল দুজনই আমার কাছে অনেক সুন্দর। তুমি একটু আগে পেকেছো, তাই তোমার গায়ের রংটা গাঢ় হলুদ, আর কাঁচা কাঁঠাল তো কাঁচা, দুজনেরই গায়ের সুগন্ধ অনেক সুন্দর।
বুঝেছি বুঝেছি, তোকে আমি আমার ডালে বসতে দেইনি তাই তোর হিংসে হয়েছে। তুই কাঁচা কাঁঠালের প্রশংসা করছিস। এখন তোর এখানে থাকতে হবে না, এখান থেকে চলে যা তো।
আমি কারোর পক্ষ নিয়ে কথা বলছি না, যেটা সত্যি আমি সেটাই বলেছি। আর পাকা কাঁঠাল, তুমি নিজের রূপ নিয়ে এত অহংকার করো না।
এ কথা বলে Tuni পাখি সেখান থেকে চলে যায়। বেশ কিছুদিন পর সে জঙ্গলের রাস্তা দিয়ে একজন বৃদ্ধ শিয়ালিনী যাচ্ছিল। এরপর যখনই সে বড় কাঁঠাল গাছটা দেখতে পায়, গাছটার নিচে বসে বসে কাঁদতে থাকে। আরে এই বুড়ি, কি হয়েছে তোমার? তুমি আর কাদার কোনো জায়গা পেলে না? আমার ডালটার নিচে এসে বসে কাঁদছো? এখান থেকে চলে যাও বলছি। তোমার ওই নোংরা চোখের জল যেন আমার গায়ে এসে না পড়ে, আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। পাকা কাঁঠাল, তুমি এভাবে বলছো কেন? আমি বৃদ্ধ হয়ে গেছি বলে আমাকে কেউই দাম দেয় না। আমার ছেলে ও ছেলের বউ বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার যে যাওয়ার কোনোই জায়গা নেই, তাই এই গাছটার নিচে এসে আশ্রয় নিয়েছি। দয়া করে আমাকে তাড়িয়ে দিও না। আমি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে কোথাও একটা চলে যাব। আমার ভীষণ কষ্ট হচ্ছে। পাকা কাঁঠাল বন্ধু, তুমি সব সময় সবার সাথে এমন কেন করো? বুড়িমা, তোমার কষ্ট হচ্ছে? তুমি আমার ডালটার নিচে এসে বসো, আর যতক্ষণ খুশি তুমি বিশ্রাম নাও। তোমার মনের কষ্টগুলো আমাকে বলতে পারো, তাতে তোমার মনটাও হালকা হবে। এরপর বুড়িমা ও কাঁচা কাঁঠাল তারা দুজনে অনেক গল্প করতে থাকে। আর বুড়িমা তার জীবনের সমস্ত দুঃখের গল্প কাঁচা কাঁঠালকে শোনাতে থাকে। এই দেখে পাকা কাঁঠাল বলতে থাকে যে, আরে এই বুড়ি, তোমার এত দুঃখের গল্প শুনতে আমার আর ভালো লাগছে না। এত ঘ্যান ঘ্যানানি প্যানপ্যানানি না করে এখান থেকে বিদেয় হও তো, আর সহ্য হচ্ছে না। তোমার গল্পগুলো এত বাজে যে শুনলেই কানটা ব্যথা করছে।
পাকা কাঁঠাল, তুমি এত অহংকার করো না, আমার মতো বৃদ্ধাকে এত অপমান করছো, আমাকে একটু বসারও জায়গা দিলে না। তোমার এই অহংকারের পতন হবে, তোমার গা পচে যাবে, তোমাকে কেউই খেতে চাইবে না, পচে মরবে তুমি। এরপর বৃদ্ধা শিয়ালিনী সেখান থেকে মনে কষ্ট নিয়ে চলে যায়। হয়েছে হয়েছে, যাও, তুমি অভিশাপ করলেই হবে, আমি পচে মরবো, দূর হও তুমি এখান থেকে। এরপর একদিন সেখানে একটা ধূর্ত কাক চলে আসে আর কাকটা এসে পাকা কাঁঠালের গায়ের উপরে বসে।
কি সুন্দর কাঁঠাল, দেখেই তো খেতে ইচ্ছে করছে, জিভে জল চলে এসেছে। আম আম খেয়ে নি একটু।
এরপর ধূর্ত কাকটি পাকা কাঁঠালের গায়ের উপরে বসে খেতে শুরু করে। আরে আরে শয়তান কাক, আমাকে খাচ্ছিস কেন? তোর মুখে যে নোংরা গন্ধ, দূর হ, যা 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 এখান থেকে। এরপর কাক পাকা কাঁঠালের গা থেকে কিছু অংশ খেয়ে উড়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছুদিন পর Tuni পাখি আবার সেই বনের রাস্তা দিয়ে আসছিল আর সে দেখতে পায় পাকা কাঁঠাল পচে গেছে।
এ কি, কাঁচা কাঁঠালের তো দেখছি গায়ের রং পাল্টে গেছে, কি সুন্দর সুগন্ধ বেরিয়েছে। আর পাকা কাঁঠাল তোমার গা থেকে এরকম দুর্গন্ধ বের হচ্ছে কেন? ছি ছি ছি, গন্ধে আমার পেটটা ফুলে যাচ্ছে।
এরপর একদিন বনের রাস্তা দিয়ে শিয়ালিনী যাচ্ছিল আর সে পাকা কাঁঠালের গন্ধ দেখে বলতে থাকে যে, এ কি, এই কাঁঠালটার দুর্গন্ধে তো এখান দিয়ে যাওয়াই যাচ্ছে না, রাস্তাটাই গন্ধে ভরে গেছে। ছি ছি, কি গন্ধ, বিশ্রী গন্ধ। পাশের কাঁঠালটা কি সুন্দর মিষ্টি সুগন্ধ, আমি কিছুদিন পর পাশের কাঁঠালটা এসে ছিঁড়ে নিয়ে খাবো।
দেখলে পাকা কাঁঠাল বন্ধু, তুমি সব সময় তোমার নিজের রূপ নিয়ে অনেক অহংকার করেছো, তুমি আমাকে অনেক অবহেলা করেছো। আজ তোমার গা থেকে পচা গন্ধ বের হচ্ছে, সবাই তোমাকে অনেক অবহেলা করছে।
হয়তো আমাকে কেউ একসময় নিয়ে খাবে, কিন্তু তোমাকে তো কেউ খেতেও চাইছে না। তুমি হয়তো পচে মাটিতে গড়াগড়ি খাবে।
তো বন্ধুরা, তোমরা দেখলে তো অহংকার করে পাকা কাঁঠালের কি পরিণতি হয়েছে। তোমরা কিন্তু কখনো অহংকার করবে না।